কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
গীতা যা মানবতার কথা বলে, মানুষের মুক্তির কথা বলে, গীতার বাণী আজকে আমরা হৃদয়ে লালন করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। মানছি কোরআন আমার 500 বছরের ইতিবৃত্তে কোরআন আছে, কিন্তু 5000 বছর ইতিবৃত্তে, 500 বছর আগে যখন ইসলামের আমরা অন্তর্ভুক্ত হইনি, তার আগে আমরা কী ছিলাম? 4500 বছর ধরে গীতাই তো ছিল। গীতা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন কোনো ধর্মের জন্য নয়, গীতা মানুষের জন্য।
এই মুহূর্তে 5 লক্ষ গীতা পাঠের যে আয়োজন করা হয়েছে সেই মঞ্চে আমরা পেয়ে গেছি একেবারে আমাদের শিক্ষাবিদ মাসুম আক্তারকে। জিজ্ঞেস আমি তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। এই মঞ্চ থেকে কি বার্তা দেবেন?
দেখুন, 5 লক্ষ ঘন্টা গীতা পাঠ ব্রিগেড প্যারেডে। কোন গীতা পাঠ? যা রচিত হয়েছিল 5 লক্ষ এই 5000 বছর আগে। 5000 বছর আগে ভারতীয় সংস্কৃতিতে সংযুক্ত যে গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা, সেই 5000 বছর আগের আখ্যান তাকে সম্মানিত করা হচ্ছে আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। আগামীকালকে অনুষ্ঠান 7ই ডিসেম্বর, 5 লক্ষ মানুষের গীতা পাঠের মধ্য দিয়ে। এই গীতা পাঠ যেটা কি, গীতাটা কি? গীতা হচ্ছে ধর্মজ্ঞান সমন্বিত সঙ্গীত, যা 700 শ্লোক এবং 18টি অধ্যায়ে সংযুক্ত। সেই গীতা যা মানবতার কথা বলে, মানুষের মুক্তির কথা বলে, মানুষের দৈনন্দিন জীবনাচরণের কথা বলে, মানুষের মনে শান্তি প্রদানের কথা বলে। কুরুক্ষেত্রের যুদ্ধের আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশাবলী দিয়েছিলেন, যে সূত্রগুলো বলে দিয়েছিলেন, যে কথোপকথন করেছিলেন, তারই সংক্ষিপ্ত সার এই গীতা। সেই গীতার বাণী আজকে আমরা হৃদয়ে লালন করতে পারিনি, এটা আমাদের দুর্ভাগ্য। গীতা কোনো ধর্ম সম্প্রদায়ের নয়, গীতা যুগ যুগান্তরের হাজার হাজার বছরের মানুষের কথা বলে, মানব জাতির কথা বলে। আমি কাজী Masum Akhtar, কারো মনে হতে পারে গীতা আমার হবে কেন, কোরআন আমার, মানছি কোরআন আমার 500 বছরের ইতিবৃত্তে কোরআন আছে, কিন্তু 5000 বছর ইতিবৃত্তে এই কাজী Masum Akhtar সনাতনী শত শত হাজার হাজার বছর ধরে এই ভারতবর্ষের মাটি, কাজী মাসুম আক্তারের মাটি। 500 বছর আগে যখন ইসলামের আমরা অন্তর্ভুক্ত হইনি, তার আগে আমরা কী ছিলাম? 4500 বছর ধরে গীতাই তো ছিল আমাদের একমাত্র অন্যতম মাথার উপর রাখা সেই ধর্মগ্রন্থ। তাহলে গীতা আমাদের নয় কেন? তাই গীতা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন কোনো ধর্মের জন্য নয়, গীতা মানুষের জন্য, মানুষের মুক্তির জন্য, মানুষের চেতনার জন্য। মানুষের মনে হয় শান্তি নেই, চারিদিকে দেখা যায় বিজ্ঞানের এত অবনতি, কিন্তু শান্তি নেই।
গীতা শান্তির কথা বলে। তাই বিশ্ব নায়করা আজকের দিনে গীতাকে ধরে বাঁচতে চায়। তারা নবনব আবিষ্কারে রাশিয়া এগিয়ে গেছে, আমেরিকা এগিয়ে গেছে, সব দেশে এগিয়ে গেছে, কিন্তু কোথাও পিছিয়ে আছে, আধ্যাত্মিকতায় পিছিয়ে আছে। তাদের চেতনায় মানব মুক্তির কথা নেই, গীতা তার সন্ধান দেন। তাই 5 লক্ষে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ শুধু পাঠ করার জন্য না, এটা বার্তা গোটা বিশ্ব মানবের জন্য। আসুন আমরা মুক্তির সন্ধান করি, আমরা আধ্যাত্মিকতার দিকে এগিয়ে যাই। যে ধর্ম কথা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ সেই কুরুক্ষেত্র যুদ্ধের আগে, আজও তা সমানভাবে প্রাসঙ্গিক, অনন্তকালের জন্যও প্রাসঙ্গিক। ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে মানুষের মধ্যে যে গাঁটাতারের বেড়া তৈরি করছে, এক ধরনের উন্মাদ রাজনীতি করছে, তাদের কাছে আজকের যুগে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই গীতা পাঠের আয়োজন। এবং সেই কাজে আমার অত্যন্ত হৃদয়ের মানুষ, আমাকে জিজ্ঞাসা করা হচ্ছিল পশ্চিমবঙ্গে দু একটা ভালো মানুষের নাম বলো, আমি খুঁজে পাচ্ছি না বললাম। তারপরেই মনে পড়ে গেল ওনার কথা, গতকাল কি আলোচনা হচ্ছিল। হ্যাঁ, এই মহারাজজি, কার্তিক মহারাজজি, কারা কি বলে জানি না, আমি ওনাকে শুধু মানুষ হিসেবেই চিনি, যিনি কোনো ধর্মজাতি বোঝেন না। ওনার বেলডাঙ্গায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম ওনার যে অজস্র স্কুল রয়েছে, শিক্ষাঙ্গন রয়েছে, প্রায় ৮,০০০-এর বেশি ছাত্রছাত্রী পড়ে, তার 70%-এর কাছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছাত্রছাত্রী। ভুলে গেছে মানুষ, আসলকে আমরা বুঝে উঠতে পারিনি। তাই চারিদিকে নকলের পুজো হচ্ছে, নকলের আরাধনা হচ্ছে, নকলের স্তুতি হচ্ছে চারিদিকে। এক বড় বিপর্যয়। এই বিপর্যয়ের মাঝে আগামীকাল 7ই ডিসেম্বর গীতা পাঠ শুধু নয়, মানবতার পাঠ করতে, মানব জাতিকে বাঁচানোর স্লোগান নিতে, সেই শপথ নিতে আমরা জড়ো হচ্ছি। কাজী মাসুম আক্তারকেও ডেকেছেন ভালোবেসে, স্নেহ করে কার্তিক মহারাজজি। আমি ওনার কাছে কৃতজ্ঞ, উনি আমাকে বিশেষ অতিথি হিসাবে সম্মানিত করেছেন। আমি কাল থাকবো, বার্তা দেব এই মানুষের জন্য, শুধুই মানুষের জন্য, কারণ দিনের শেষে আমরা শুধুই মানুষ। ধন্যবাদ।